কোথায় অবস্থিত আছে বাংলার মিনার? কে তৈরি করেছিলেন এই বাংলার মিনার? কবে তৈরি হয়েছিল বাংলার ফিরোজ মিনার? কী কারণে তৈরি করা হয়েছিল এই ফিরোজ মিনার? এসব কিছু জানাবো আজকের ভিডিও থ্রুতে। আর জেনে নেব তাঁতিপাড়া মসজিদের ব্যাপারে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের ভিডিও স্টার্ট করি। বাংলার মিনার অবস্থিত আছে প্রাচীন বাংলার রাজধানী মালদহের গৌড়ে, যেটি বল্লালবাটি রাজপ্রাসাদ থেকে মাত্র ৫০০ থেকে ৬০০ মিটার দূরে অবস্থিত। বল্লালবাটি রাজপ্রাসাদের ভিডিও আমি অলরেডি আগেই তোমাদেরকে দেখিয়েছি। যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চলে যেতে পারো। আর দাখিল দরওয়াজা থেকে ১ কিলোমিটার দূরে এখনও বিরাজমান আছে। আর তোমাদের সামনে নেক্সটে চলে আসবে দাখিল দরওয়াজার ভিডিও। সো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। কে তৈরি করেছিলেন বাংলার এই ফিরোজ মিনার? যেমনটা তোমরা নাম থেকে গেস করছো, ঠিক তেমনই সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ এটিকে নির্মাণ করেন, যিনি বাংলার হাবশি শাসকদের সবচেয়ে শ্রদ্ধেয় ছিলেন। তিনিই ছিলেন এই হাবশি শাসকদের দ্বিতীয় শাসক। যাই হোক, আমরা আর বেশি ডিটেলসে যাচ্ছি না, কারণ বেশি ডিটেলসে চলে গেলে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। কবে তৈরি হয়েছিল এই মিনার? এই মিনার তৈরি হয়েছিল ১৪৮৫ থেকে ১৪৮৯ সাল এর মধ্যে এটি নির্মিত হয়েছিল, যেটির হাইট হচ্ছে ২৬ মিটার এবং সার্কামফারেন্স ১৯ মিটার। মিনারটির ভেতরে টোটাল ৮৪টি স্টেয়ার আছে, যেগুলি তোমাদের শীর্ষে নিয়ে যাবে। কিন্তু ওয়াল টাইম এই যে দরজা দেখতে পাচ্ছ তোমরা সামনে, এই দরজা অল টাইম লক থাকার কারণে তোমরা এই জায়গাতে প্রবেশও করতে পারবে না আর কোনোদিন ওপরও যেতে পারবে না। মিনারটি দেওয়ালগুলো জটিল পোড়ামাটির খোদাই দ্বারা আবৃত। এখানে গেলে তোমরা শুনতে পেয়ে যাবে বিভিন্ন বিলুপ্তপ্রায় পাখির ডাক। তোমাদের একটু পাখির ডাকটি আমি শুনিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা শোনো কত সুন্দর জাস্ট অ্যামেজিং প্রাকৃতিক দৃশ্য তোমরা শুনতে পাবে এখানে গেলে। এইবার আসি কি কারণে তৈরি হয়েছিল এই ফিরোজ মিনার। সাইফুদ্দিন ফিরোজ শাহের সামরিক বিজয়ের স্মরণে ফিরোজ মিনারটি একটি বিজয়ের টাওয়ার হিসেবে নির্মিত হয়েছিল এবং শাসকদের ক্ষমতার প্রতীক হিসেবেও নির্মিত হয়েছিল। টাওয়ারটিকে প্রায়ই দিল্লির কুতুব মিনারের সাথে তুলনা করা হয়, তাই অনেক সময় এটিকে মালদার বা বাংলার কুতুব মিনার বলেও আখ্যা দেওয়া হয়ে থাকে। I hope কিছুটা পরিমাণ তথ্য তোমাদেরকে প্রদান করতে পেরেছি এই কুতুব মিনার বা বাংলার মিনার বা ফিরোজ মিনার সম্বন্ধে। এরপর আমরা চলে যাব আমাদের নেক্সট টপিক তাঁতিপাড়া মসজিদের ব্যাপারে। তো চলো এরপর আমরা জানবো তাঁতিপাড়া মসজিদের ব্যাপারে। তাঁতিপাড়া মসজিদটি দক্ষিণের লোটান মসজিদ এবং উত্তরে সাগর দিঘির মাঝখানে অবস্থিত।
যা বর্তমানে পশ্চিমবঙ্গের মালদা জেলার কাদা প্রাচীরযুক্ত শহর গৌড়ের মধ্যে অবস্থিত। একটি শিলালিপি অনুসারে সুলতান ইউসুফ শাহের উচ্চপদস্থ কর্মকর্তা মিরসাদ খান ১৪৮০ সালে ভবনটি নির্মাণ করেছিলেন। বর্তমানে ধ্বংসপ্রাপ্ত মসজিদটি একটি বৃহৎ আয়তকার কাঠামো নিয়ে অতীতকে সাক্ষী দিয়ে চলছেন। এই মসজিদটির পরিমাপ তোমাদের একবার বলে দিই। উত্তর থেকে দক্ষিণে 28.65 মিটার এবং পূর্ব থেকে পশ্চিমে 13.41 মিটার। মসজিদটির পূর্বে অর্থাৎ সম্মুখ ভাগে ৫টি এবং দক্ষিণ ও উত্তরে দুটি করে টোটাল ৭টি দরওয়াজা আছে। মসজিদের ছাদটি আচ্ছাদিত ছিল ১০টি গম্বুজ দিয়ে। যদিও এখন তোমরা মসজিদে প্রবেশ করে যখন উপরের দিকে তাকাবে তখন দেখবে উন্মুক্ত খোলা আকাশ। এখন আর সেই গম্বুজগুলো দেখতে পাবে না, কারণ সেগুলো ধ্বংস হয়ে গেছে। আর সামনের যে পূর্ব দিকের অংশ, সেই পূর্ব দিকের অংশের অর্ধেকটা ধ্বংস হয়ে গেছে। তোমরা যদি মসজিদের পেছনে যাও তবে দেখবে অনেকগুলো ব্রিক ওয়াল থেকে খসে খসে গেছে, তবুও সেগুলো এখনও দেখতে অনেক চমৎকার লাগছে, যেগুলো তোমরা ভিডিওর মাধ্যমে আশা করছি দেখতেই পাচ্ছ। আর তোমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারো ঘুরে এসো, কারণ এটা কতদিন থাকবে কেউ জানে না, কারণ এটা প্রায় ধ্বংসের মুখে চলে এসেছে। তোমরা আশা করছি বুঝতেই পারছো যে এটা প্রায় ধ্বংসের মুখে চলে এসেছে। অন্যান্য পুরনো মসজিদগুলোর মতোই এই মসজিদেও অনেকগুলো যেই পোড়ামাটির কাজ আছে সেগুলো কিন্তু এখানে আছে। সেইগুলোর ব্যাপারে বেশি ডিটেলসে যাচ্ছি না, কারণ অলরেডি আমি অনেকগুলো মসজিদের ভিডিও করেছি, সেইগুলোতে ভালোভাবে টেরাকোটার যে কাজগুলো আছে সেগুলো দেখিয়েছি। তো তোমরা যখন এই মসজিদে প্রবেশ করবে, প্রবেশ পথেই দেখতে পাবে দুটি সমাধি, যেগুলি মুর্শিদ খান ও তার কন্যা জুলফরানের বলে বিশ্বাস করা হয়। একটি ভিন্ন মতামত ইঙ্গিত করে যে সমাধিতে ওমর কাজী ও তার ভাইয়ের মৃতদেহ রয়েছে। যাই হোক, এটি নিশ্চিত করে যে সমাধিগুলি ১৪৭৪ থেকে ১৪৮০ সালের মধ্যে একটি তারিখে বরাদ্দ করা হয়েছিল, যখন সুলতান ইউসুফ শাহ রাজত্ব করেছিলেন। তো আজকে আমি আর বেশি ডিটেলসে যাচ্ছি না, আজকে আমাদের জার্নি আমরা এখানেই শেষ করব। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রত্যেক দিনের মতোই বলছি, লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও, সেগুলো সব করে দাও। চলো টাটা, বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।